মাথায় রাখবেন, আমি আপনাদেরকে ওপেনলি বলছি, ভারতীয় সংবাদ মাধ্যমে বসে বলছি, এদেরকে চিনে রাখুন যারা যারা রিপাবলিক বাংলায় বিভিন্ন সময় কথা বলেন, এই চিংমং শাক, এই নরেন্দ্র মজুমদার,
আমাদের জন্য অপারেশন সিঁদুর আমাদের জন্য ভালো হবে। আমরা সোহাগ রাত করবো, সোহাগ রাত, আমরা বাসর রাত করবো। অপারেশন সিঁদুর হলে ভালো হবে। না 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 না, অপারেশন সিঁদুর হলে ভালো হবে, আমরা বাসর রাত করবো।
এই বিভিন্ন লোকজন যারা কথা বলেন বিভিন্ন সময়তে, এরা বসে যে ধরনের মন্তব্য করে যাচ্ছেন তার মাসুল কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষকে গুনতে হবে। ইউনূসের কথা হয় তাহলে আরো চাপ, যদি বাংলাদেশের এই মুষ্টিমেয় কিছু মানুষের হয়, আপনারা কিন্তু বাংলাদেশকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন।
মোদিজিকে বলেন চা বিক্রি করতে, চা বিক্রি করতে বলেন।
আর বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের অপারেশন সিঁদুর দরকার নেই, অপারেশন ইঁদুর হলেই হয়ে যাবে।
আপনার প্রধানমন্ত্রীত্ব করার জন্য যোগ্যতা নেই। আর মোদিজি
এর কিন্তু মাসুল আপনাদেরকে গুনতে হবে, হাড়ে হাড়ে গুনতে হবে।
প্রধানমন্ত্রীত্ব করার যোগ্যতা নেই। না,
যাদের কিচ্ছু নেই, যাদের যাদের বাবা পর্যন্ত এখন ঢুকছে বা পাকিস্তানকে বাবা মেনেছে, কাকে বাবা মানবে, কোন দেশকে, পাকিস্তানকে না চীনকে, তারা বুঝতে পারছে না।
এই পালং শাককে,
এরপর যদি এই অবস্থা আপনাদের হয়, আর ভেবে নেবেন, এই যে আমরা বলছি না যে ধর্ম যার যার, পাকিস্তানকে আক্রমণ করলে আনন্দ সবার, এরপরে জেনে রাখবেন বাংলাদেশের ক্ষেত্রেও তাই হবে।
আরে এই।
ঠিক যেভাবে উইং, যেভাবে কোথাও কর্নেল কুরেশি, সোফিয়া কুরেশি আজকে পাকিস্তানকে শেষ করছে, সেরকম আপনাদের জন্য আমাদের কাছে এরকম কোনো সোফিয়া বা কোনো সামিনা এরকম থাকবে যে বাংলাদেশকে তাদের অকাত দেখিয়ে দেবে।
দেশকে ধ্বংস করার আগে, আমাদের দেশকে ধ্বংস করার আগে আপনারা একটু কথা ভাবুন যে আপনাদের দেশ সাত টুকরো হয়ে যাচ্ছে। সেভেন সিস্টার দখল করার জন্য যা যা করা লাগে আমরা তাই তাই প্রস্তুতি নিচ্ছি।
অতএব ভারতকে এই ধরনের মন্তব্য করে বিব্রত করাটা বন্ধ রাখুন, নিজেদের অকাতে থাকুন, নিজেদের জায়গায় থাকুন, লুঙ্গি চেপে পড়ে থাকুন, কোনো কিছু এসবের মধ্যে ঢুকবেন না।
সেভেন সিস্টার দখল করার জন্য যা যা করা লাগে আমরা তাই তাই প্রস্তুতি নিচ্ছি। ওদিকে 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 নেপাল।